ওই দিন রবিবার দিন সবাই মিলে আন্দোলন করবো। আজকে ওই দুই দিন হাইকোর্ট হবে, হাইকোর্ট থেকে নির্দেশ হলে তারপর আমরা বাকি পদক্ষেপ নিব, ঠিক আছে?
পুলিশের লগে পুলিশে কইতেছে তোমরা মেন রোডে চলতে পারবে না। আচ্ছা আমরা মেন রোডে যাবো না। আমার কথা হচ্ছে মেন রোডে যদি আপনি পান আমার গাড়ি ডাম্পিং দিয়ে দেন, আমার কোনো কৈফিয়ত নাই। আমাকে কইছে গল্লির ভিতরে চলবো, শেখ হাসিনা না বললে আমরা আন্দোলন করছি, আপনি জানেন আমরা আন্দোলন করলে কিন্তু এই আন্দোলন আমার পাও কিন্তু ওইদিকে আছে স্যার। কথা বুঝছেন স্যার, আমরা গরিব মানুষ, কিস্তিতে গাড়িগুলো উঠে চালাইছি। এখন পুলিশে কইতেছে তো তোমরা গল্লির ভিতরে চালাও, আমরা গল্লির মাথায় চাই, আমাকে কত গাড়ি তার ছেড়ে দিচ্ছে আপনারা দেখেন।
শোনো, আমি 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 বলি, তোমরা তোমাদের মধ্যে যারা কথা বলার মতো তিন চারজন আসছো বা চারজন, ম্যাক্সিমাম চারজন, তোমার ক্যাম্প হচ্ছে রামপুর আর্মি ক্যাম্প, এই বিটিভি সেন্টারে আসো, লিখিত আকার তোমাদের যে প্রবলেমগুলো আছে আমাকে দাও, আমি এটা উপরে পাঠানোর ব্যবস্থা করবো।
আমরা বলছি ঠিক আছে আমরা গল্লির ভিতরে চালাবো, ঠিক আছে
যখন একটা আইন পাশ হয়, পুলিশের কিন্তু ক্ষমতা নাই ওটা চেঞ্জ করার, যতদিন পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে।
না চেঞ্জ করার ক্ষমতা নেই।
তো তোমাদের যে প্রবলেমগুলো আছে এগুলো আমাদের বললাম তো লিখিত আকারে দাও, আমরা উপরে বেলা পাঠাবো, তারা ডিসকাস করবে।
এটা তো আমরা স্যার এত মূর্খ মানুষই, আমরা তো স্যার জানি, আমরা কথা বুঝতে ঠিক আছে আমরা বুঝছি।
আমি তোমাকে এই জন্য তোমাকে বলতে আসছি, আমি তোমাকে জানাইতে আসছি, তুমি যদি জানো না, না জেনে যেগুলো করতেছো এটা কিন্তু গণদুর্ভোগ হচ্ছে।
আমরা তারপর অ্যাম্বুলেন্স আটকেছি, আমরা কিন্তু স্যার আলাদা লাইন করে দিচ্ছি, দিচ্ছি না ভাই?
তুমি তুমি তো মনে করো একটা দেখতেছো এই রাস্তায় রাস্তায় হ্যাঁ শোনো, রাস্তায় এই রাস্তায় আট নয় কিলো জ্যাম হয়ে গেছে, দেখছো না?
হ্যাঁ সব তো ভাই একটা আন্দোলনের ভিতরে অনেক মনে করেন ঝামেলা করে, কথা এটা জানি আমরা, দেখছি, আমরা তো খবর দেই স্যার।
আচ্ছা বাবা শোনো, তোমার লিখিত আকারে যেগুলো প্রবলেম, তুমি ক্যাম্পে আসো, আমরা কথা বলবো।
এখন কথা হয়েছে স্যার, আমরা যত রামপুরা সিপাহীবাগ খিলগাঁও যত ড্রাইভার ছিলাম আমরা অবজারভারের মুখে অবস্থান নিছি। এক পর্যায়ে আমাদের পুলিশ কোনো আশ্বাস দিতে পারে নাই, তারা বলছে তোমরা ভিতরে চালাও। এক পর্যায়ে আমরা এই আশ্বাসে সম্মুখীন না হয়ে আমরা আন্দোলন চালাই যাওয়ার মুখে সেনাবাহিনী আমাদের আইসে আইসে আমাদেরকে আমাদের পাঁচজন নিয়ে গেছে তাদের ক্যাম্পে রামপুরা বিটিভি সেন্টারে। তারা আমাদেরকে নিয়ে আপাতত আশ্বস্ত করছে যে আমরা গল্লির মুখে চালাইতে পারবো, গল্লির মেন রোডে আমরা উঠবো না, মেন রোডে উঠলে এটা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা নিব, কিন্তু গল্লির মাথা থেকে যদি আমাকে কোনো তার বা ব্যাটারি সার্জনে খুলে নেয়, সার্জনের নাম সহ আমরা বিটিভি ক্যাম্পে আর্মি ক্যাম্পের কাছে আমরা তাই আবার লিখিত আমরা জানাবো, ঠিক আছে? তোমরা কেউ হাইওয়ে রোডে উঠবা না, গল্লির মুখে যদি তোমার কোনো সমস্যা করে তোমরা বিটিভি ক্যাম্পে যাবা, আর্মি সেনাবাহিনীর সাথে তোমরা আলোচনা করবা। আমাদের দাবিটা আপাতত পূরণ হয়েছে, কিন্তু পুরো সম্পূর্ণভাবে দাবিটা এখনো হয় নাই। আমরা লিখিত এখনো দিব, লিখিত দেওয়ার পরে এটার তারা উদ্ভূত কর্মকর্তার কাছে দেওয়ার পরে একটা ব্যবস্থা নিব ঊর্ধ্বতন মহল। আমরা ডিসিশন আজকে রাত্রে, আজকে বিকেলের ভিতরে আমরা এটা লিখিত আকারে তাদের কাছে আমরা জমা দিব আর্মি ক্যাম্পে। তারা এটা উপর মহলে পাঠাবার পরে কি সিদ্ধান্ত আছে আমরা জানাবো, কিন্তু আপাতত আপাতত আমাদের গল্লির মুখ পর্যন্ত চালানোর অনুমতি তারা দিছে। কোনো সার্জেন্ট আমাদের ঝামেলা করবো না, এই আশ্বস্ত সে করছে। তারপর যদি কারো গাড়ির টায়ার বা ব্যাটারি ছিঁড়ে তাহলে আর্মি বিটিভি ক্যাম্পে আমরা আসবেন, অভিযোগ জানাবেন। তারপর যদি সেনাবাহিনী কোনো পদক্ষেপ না নেয় আপনারা আবার ডাক দিলে আমরা ড্রাইভার ভাই ইনশাল্লাহ সবাই রাস্তায় নামবো।